তুই যারে ভালোবাসস
হুম
ওরে যে ভালোবাসে হ্যাঁ তোর ভাল লাগবো কেন গিয়া। তাই কইছে কালো সাপকে রাধে বলে আমি যোগ্য নই, আমার কৃষ্ণরে যে ভালোবাসে তারই দাসী হই।
হুম।
বুঝতে হবে জিনিসটা।
এই কথাটা মানে কিন্তু সাধারণ কিছু কয় না, মেলা কিছু বুঝ-
আর একটা রাধা বল্লভ গান গেছে, জানো না রে অবান্তর মন কিসে গুরুর ভজন হবে, যার শুনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, যাহার বদন দেখা মাত্র প্রাণে পেলে আনন্দ, বুকে নিয়ে ভাবো তারে এই তো আমার গোবিন্দ। যাহার বদন দেখা মাত্র প্রাণে পেলে আনন্দ। তুই আর শোভন আছ, তোর নাম কি জানি সবুজ আর শোভন। তোর যদি জিজ্ঞেস করি কার বদন দেখা আনন্দ জাগে, ওই কলেজে পড়ি সেরি যারে ভালোবাসি তারে দেখে তো আমার আনন্দ জাগে। এটা তো এক মনে করলি সেক্সুয়াল ভাবে গেল গা, কাম হবো না। তো এক আলাদা ভাবে মনে করলি এই যে অলিয়া অলি, এই যে আমার যে মন কান্দে আমাকে কারোর পিসাব রইসুদ্দিন আল কাদরি, তার বাড়ি কোন আছে।
হুম
তাই বিজয় বিজয় সরকার গান গাইছে, তরে দেখলে আমার মনে হয় না জানিয়া দেখা হয়েছিল কোথায়, লাগে যেন এক জায়গাইতে ছিলাম পরস্পর, আবারও দেখা হয়েছে অনেক দিনের পর। এই রুহ রুহের জগতে মনে করলি মহব্বত সবত আসাল আমার পিসাব রইসুদ্দিন আল পিসাব, তার বাড়ি কারোর আমার বাড়ি বইতে, তার আমার ভাল লাগে, ভালোবাসি। বুঝতে হবে জিনিসটি। তাই রাধা বল্লভ কইছে, যাহার বদন দেখা মাত্র প্রাণে পেলে আনন্দ, বুকে নিয়ে ভাবো তার এই তো আমার গোবিন্দ, তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গোবিন্দ সঙ্গ, বুথ হলিবে প্রেম তরঙ্গ তাপিত পরাণ জুড়াইবে। তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দিও তাহার বগে, পরাণ কান্দে যাহার লেগে তার রূপে ডুবে থাকিও। তোরা তো পরাণ কান্দে কান নিয়ে, তোরা সবুজ তরে কই আর শোভন রে কই, পরাণ কান্দে কান নিয়ে তুই কই সিঁড়ি নাম কবি, এটা ক্ষণস্থায়ী।
হুম।
বুঝতে হবে জিনিসটা।
এ ক্ষণস্থায়ী জীবন এটা।
যারে দেখলে পরাণ কান্দি, যারে দেখলে আল্লাহ রাসুলের কথা মনে হয়, এই কাল বইলা থাই, এই দুনিয়া বইলা থাই, আল্লাহ আল্লাহ রাসুলের কথা স্মরণ হয়। তাই কইছে মুখে যা মিঠা লাগে সপে দিও তাহার বগে, পরাণ কান্দে যাহার লেগে তার রূপে ডুবে থাকিও। পরাণ দুটো কান্দে মনে করলে আমার পীরের নিগাই, আমার মুর্শিদের নিগাই, আমার নিগাও, মানে মানা রাফা নাফসা ফাঁকা দ্বারা নিজের নিগাই, নিজের ছবিটা স্থির থাকে না, নিজের দেয়া হারি না, নিজে কি বস্তু, কোথায় ছিলাম কোথায় এলাম, কেমবে আসছি, কেমবে যামু, কেমবে থাকুম।
হুম। এই জিনিসটা কিন্তু বহু বোঝার আছে, নিজের নিজে কোনো সময় দেখতে পারে না।
হ্যাঁ বুঝছ না জিনিসটা। তাই আবার পরাণ কান্দে যাহার লেগে তার রূপে ডুবে থাকি। প্রেম সোহাগে কাছে নিও পিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ গেনে দিও তারা আলিঙ্গন। বুঝছ না জিনিসটা। তারপরে আবার কাছে সবার চেয়ে গোপন তত্ত্ব যার সনে আদান প্রদান, তার প্রতি পূজা করতে লাগে না রে বেদ বিধান। সবার চেয়ে গোপন তত্ত্ব, দুইজন খালি গুরু আর শিষ্য, সবার চেয়ে গোপন তত্ত্ব যার সনে আদান প্রদান, তার প্রতি পূজা করতে লাগে না রে বেদ বিধান। পঞ্চরস একাত্র করা প্রেম প্রীতি হারিতে বড়া, রাধা বল্লভ বলে পেল যারা, ভাবের মরা মরেছে ববে। জানো না রে অবান্তর মন কিসে গুরুর ভজন হবে।
আবার ওই যে দেওয়ান কাসেম কইছে তুই নিজের চিনার কথা মানা ই একটি আয়না ধরে দেখ না সে অবিকল তোমারই মতন, খুঁজো যারে পাওনা তারে আপন ঘরে সাই নিরঞ্জন।
কথাটা কিন্তু
যে আয়নাতে রূপ দেখিবি সে আয়না তোর কাছের নয়, লাসানিবার জাকাল্লা কোরআনে তার প্রমাণ নয়। আয়নার পৃষ্ঠে দিলে পায়রা সামনে পাবি একজন খাড়া, সেই বেটা তোর মনচূড়া তার কাছে সঁপে দেও জীবন। আয়নার পৃষ্ঠে দিলে পায়রা সামনে পাবি একজন খাড়া। সাধারণ আয়না দিয়ে ছবি দিলে তো আমার ছবি আটবো, ধরুন যখন সেতক্ষণ থাকবো, স্থির নাই।
হুম
এই দেহের ভিতরে আয়না দিয়ে নিজের ছবি ধরে রাখানো বুঝতে হবে। তারপরে কইছে একুশ, আবার একুশ হাজার ছয়শো বার দুম আপ ডাউন করে।
দিনে।
হ্যাঁ, এখানে মনে করলি দিনে দুম, দুমের উপর বসত বাড়ি এই ববের যত পুরুষ নয়, দুম ফুরাইলে বাহাদুরি কেউ তার রবে না, দুম আবার দম। আর কি কম, সব কথার কথা হলে মিশা কথা কন যাবো না। এক নম্বরে চরিত্র ঠিক রাখবো, সৎ চরিত্র রাখবো, মিশা কথা কন যাবো না, পিতা মাতার খেদমত, আর দয়াল নবীর দুরুদ কিয়াম, আর পীর মুর্শিদ ওলিয়া ওলিয়াদের সব মহব্বতে থাক। আর কই আল্লাহ না কিছু, আর কি কম।